হুমায়ুন কবিরকে তার বিতর্কিত মন্তব্যের জন্য সাসপেন্ড করেছে তৃণমূল কংগ্রেস। বাপডি মোসি নিয়ে জেলায় রাজনীতি উত্তপ্ত করেছিলেন হুমায়ুন। এবার এই নিয়ে মন্তব্য করলেন কংগ্রেস নেতা রঞ্জন চৌধুরী। কি বললেন তিনি? শোনাব অপরাধ। ইলেকট্রিসিটি টিভি নেতা। টিভি নেতা বানিশা আমি আর তো কিছু করার নাই ঘন্টায়। আমি যদি একটা কথা বলতে চাই এই হুমায়ুন কবিরকে মমতা ব্যানার্জি নির্বাচনের সময় ব্যবহার করেছিল আমাকে হারানোর জন্য সারা মুর্শিদাবাদ জানে। নির্বাচনের আগে মমতা ব্যানার্জির এই হুমায়ুন কবিকে দিয়ে পুলিশ হুমায়ুন কবি মিলে শক্তিপুরে দাঙ্গা করেছিল রামনবমীর দিন সেই দাঙ্গা করার পর হুমায়ুন কবির সগর্বে বলেছিল সদর্পে বলেছিল সংবাদ মাধ্যমের সামনে মুর্শিদাবাদের সত্তর ভাগ মুসলমান তিরিশ ভাগ হিন্দু মনে করলে মুসলমানরা হিন্দু গঙ্গায় মেরে ফাঁসিয়ে দিতে পারে সেই ছোট্ট ক্যাসেটটা সংবাদ মাধ্যমের প্রচার সঙ্গে সঙ্গে আই প্যাকের লোকরা সেটাকে কালেক্ট করে হিন্দু গ্রামে গ্রামে ছড়িয়ে দিল আরও বেশি করে প্রচারের জন্য ইন্টারসিপ ক্যাম্পগুলো বক্তব্য কী এই সময় হিন্দুরা এক হও বিজেপি জিতবে তাই অধীর চৌধুরীকে ভোট দেওয়া নয় বাঁচতে গেলে মুসলমান হাত বাঁচতে গেলে হিন্দুরা এক কাট্টা হতে হবে আমার বিরুদ্ধে যিনি প্রার্থী ছিলেন ক্রিকেটার তিনি মুসলমান ছিলেন তাই মুসলমান ভোট তো পাওয়া যাবে হিন্দু ভোটে আঘাত হানো যাতে অধীর চৌধুরী হারে দু সালে এই বহরমপুর লোকসভায় যেখানে বিজেপি এক লক্ষ তেতাল্লিশ হাজার ভোট পেয়েছিল সেখানে পুনে চার লক্ষ ভোট পেয়ে আমি হারলাম দিদির কাজও সিদ্ধি হয়ে অথচ সেদিন কিন্তু সত্তর ভাগ মুসলমান তিরিশ ভাগ হিন্দুকে মেরে ভাসিয়ে দেওয়ার কথা বললেও বাংলার মুখ্যমন্ত্রী নিন্দাও করেননি এটা সরকারি দলের বক্তব্য না তাও বলেননি তৃণমূল সেই বক্তব্যকে অস্বীকারও করেননি অথচ নির্বাচন কমিশন সেই হুমায়ুন কবিরের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিতে গেলেছে দিদির এইটা হচ্ছে চরিত্র ইউজ অ্যান্ড থ্রো কাজের সময় কাজই কাজপুরালে পাবে হুমায়ুনের দ্বারা আর কিছু আসবে না হুমায়ুন এখন ডিসপেন্সেবল আইটেম দিদি জানে হুমায়ুনকে দিয়ে আর আমার কাজে লাগবে না এত বিলা করে দিয়েছে এত ববাল করে দিয়েছে একে এখন বোঝা হয়ে গেছে যে হুমায়ুন একদিন দিদির সম্পদ ছিল আজকে সেই হুমায়ুন দিদির বোঝা হয়ে গেছে আর বোঝা হলে দিদি তাকে সংসার থেকে না এই তৃণমূলের একটা একটা নেতার এই হাল হয়েছে হুমায়নের সেই হালই এবার সে কী করবে না করবে বাবরি মসজিদ বাড়াবে না সে দিদির মতন আবার জগন্নাথকে যেমন দিদি উড়িষ্যা থেকে উঠিয়ে নিয়ে বাংলায় চলে এলো দিদি আর দিদির দেখা থেকে আবার হুমায়ুন করতে কাকে নিয়ে আসতে জানি না কিন্তু মুর্শিদাবাদের মানুষ কোনোদিন দিন সম্প্রীতির বিরুদ্ধে নয় মুর্শিদাবাদের মানুষ কোনো দিন সাম্প্রদায়িক ঐক্যের বিরুদ্ধে আজও যে মসজিদের কথা বলা হচ্ছে সেই মসজিদ নিয়ে মুর্শিদাবাদের মানুষের বিন্দুমাত্র হেলদোল ছিল না এতটুকু হেলদোল ছিল আমি বলছি আপনাদের বাংলার মুখ্যমন্ত্রী আজ এই বাংলায় সাম্প্রদায়িকতার বীজ বুনে দিয়েছেন বিজেপির সঙ্গে হাতে হাত নির্বাচনী জোট হয়েছিল এই টিএমসির সঙ্গে বিজেপির দিদি বিজেপি সরকারের মন্ত্রী ছিলেন বাংলায় আড়াই হাজার শাখা সংগঠন হু করে বেড়েছে বাংলা এখন রাজনীতির উপাদান নির্বাচনের উপাদান হিন্দু মুসলমানের একটা কোন পজিটিভ কথা বলেছে বলুন এখানে মিথ্যার বেশাতি হয়েছে মিথ্যার পাঁচালি করেছেন দিদি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন